আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও চলে এসেছি এই গাড়িতে আমরা এই স্টার্টিং হুইলটা ফিটিং করতে। এটা থ্রি হুইলারের ব্যাটারি চালিত গাড়ি। এই গাড়িতে আমরা এই থ্রি হুইলারের ব্যাটারি চালিত যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলোতে আমরা স্টার্টিং ফিটিং এর কাজ করে থাকি। চৌষট্টি জেলা গিয়ে কাজ করে দিয়ে থাকি। গতকালকেও কাজ হয়েছে আমাদের টাঙ্গাইলে, তার আগের দিন কাজ হয়েছে আমাদের দোকানে। আজকে কাজ করছি আমরা সিরাজগঞ্জ নলকাতে। তো গাইজ, গাড়িটা কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন চেকে যাচ্ছি গাড়ি চেক দিতে। এক কথায় গাড়িটা চেক দেওয়া হলে ওই উপরে হুইলের যেই চাপাটা আছে, চাপাটা লাগাই দেওয়া হবে। রে বাবা, পড়ে গেছিলাম, বাড়ি খেয়েছে গাড়ির সাথে ক্যামেরাটা। তো এই যে চাকা নামছে, চাকা নামলেও কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। যান বরাবর যান ভাই, একটু চাইবেন তো বড় ভাই, যান যান, হালকা পিছনে দেখি যান,
দেখতে একটু কম।
ব্রেক একটু কমাস, দেখে শুনে চলে যান। ইতিমধ্যে গাড়ি আমাদের চেক দিয়ে চলে এসেছে, রাস্তা পার হবে। গাড়িটা টাইল দিয়ে চলে আসলো, রানিং রানিং চেক দিয়ে গাড়ি দেখাই দিলাম একদম। গাড়ি ওকে আছে তো না? হুইল হুইলের কাভার লাগানো হয়ে গেছে, এই যে হুইলের চাপা লাগানো হয়ে গেছে, এখন গ্রিসটা দিয়ে দিলে হয়ে যাবে।
মানে গিরিশ দিব না গিরিশ আনবো।
এ ধরনের কাজ আসলে আমরা কিন্তু চৌষট্টি জেলায় করে করে দিয়ে থাকি। এই গাড়িটাতেই কাজ করলাম, এটা সিরাজগঞ্জ নলকাতে, নলকা এসে আমরা এই কাজটা কমপ্লিট করলাম। তো আপনাদের যদি আর কারো প্রয়োজন হয় স্টার্টিং লাগানোর, আমরা যে কোনো জায়গাতে গিয়ে কাজ করে দিয়ে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে কাজ হবে ইনশাল্লাহ। তবে আমাদেরকে দিয়ে কাজ করাইতে হলে আমাদেরকে কিছু অগ্রিম টাকা দিতে হয়। যেমন এখানে সিরাজগঞ্জ নলকাতে কাজ এসেছি, ভাইও আমাদেরকে টাকা দিয়েছে, তারপরেই আমরা মালপাতি নিয়ে কাজ এসেছি। গতকালকেও টাঙ্গাইলে কাজ হয়েছে, আগামীকালকে আমাদের দোকানে কাজ আছে। কাজ করলাম ভাইয়ের গাড়িতে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই টাকা দিয়েছিলেন আমাকে, আপনার গত শুক্রবারে কাজ করে দেওয়ার কথা ছিল মনে হয়, শুক্রবার না কি বারে যেন কাজ করার কথা ছিল, গত শনিবারে।
জি, টাকা দিয়েছিলাম ওই শনিবারের দিন।
আজকে কি বার ভাই?
সোমবার।
সোমবার। সোমবার হয়ে গেল, মনে কষ্ট পান নাই তো ভাই?
না না না।
আমি গতকালকে রাজশাহী সিটি হাটে গিয়েছিলাম আমার গরু বেচতে, না হলে আপনার কাজটা গতকালকে হয়ে যেত।
জি, হ্যাঁ দিয়েছিলাম ওই
আমাকে তো টাকা পয়সা দিয়েছিলেন, ইনশাল্লাহ এসেছি কাজে, টাকা তো মেরে দিই নাই।
না না।
বাংলাদেশের অন্য অন্য কোনো জেলা থেকে যদি অন্য কোনো অপরিচিত লোক, আপনার সাথেও আমি কিন্তু অপরিচিতই ছিলাম, চিনতেন না, আজকেই দেখলেন প্রথম সরাসরি, হয়তো বা ভিডিওর মাধ্যমে দেখেছেন, যে শুনেছেন।
জি
আমার লোকেশনটা রাজশাহী জেলা বানেশ্বর বাজার, রাজশাহী বিভাগ, রাজশাহী জেলা, রাজশাহী বানেশ্বর বাজার, বানেশ্বর আমবাজার, গুড় বাজার, অনেক মানুষ চিনবেন নাম এই জায়গাটার, তাই না ভাই? যেমন সিরাজগঞ্জ নলকা ব্রিজ বললেই সবাই চিনে, তাই না?
ট্রেনে। জি।
এরকম আমাদের বানেশ্বর বাজারটা নাম করা বাজার, ওখান থেকে আমরা কাজে এসেছি। এই গাড়িটা হুইলটা লাগাইলাম।
যা যা দিতে চাইছিলাম ইনশাল্লাহ লক টক সব কিছু কমপ্লিট আছে। চাবিতে এখন লক আছে না? হ্যাঁ লক, এই যে ভাই লক, চাবি দিলেই লক ছুটবে, তাছাড়া ছুটবে না। বা চাবি আপনি বের করে নিয়ে এসছেন, লক করতে মনে নাই, যে কেউ এসে পাক দিবে, গাড়ি অটো অটো লক হয়ে যাবে। পাক দিলে অটো লক হয়ে যাবে, লক করতে মনে না থাকলেও। আলো ইন্ডিকেটার, হরেন, গাড়ি আগে পিছের লাইন, একটা ওয়াটারপ্রুফ পিক আপ লাগিয়ে দিয়েছি ভাইকে, চলবে ইনশাল্লাহ, কোনো প্রবলেম হবে না। তারপরও যদি কোনো প্রবলেম হয় মিস্ত্রিকে দেখানোর আগে আমাকে একটা ফোন দিবেন যে সিজন ভাই স্টার্টিং লাগাই দিয়েছিলেন, সামান্য পরিমাণ বা গুরুতর পরিমাণ সমস্যা দেখা যাচ্ছে। আমার বাসা এখান থেকে দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টার রাস্তা, বেশি না। প্রয়োজনে এসে ঠিক করে দিয়ে যাব, ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কারণ কাজ করতে এসেছি, আপনার কাজ ভালো হলেই আমি আরও, এখানে চারটা গাড়ি আছে, যদি কারো মনে চাই কাজ করাইতে পারে, আপনার মাধ্যমে আমি আরও একটা কাস্টমার পাইতে চাই বা পাইতে পারি, এই ভিডিওর মাধ্যম দিয়েও একটা কাস্টমার পাইতে পারি।
হুম
স্টারিং স্টারিং কয়টা খরচ হয়?
স্টারিং ভাইয়ের গাড়িতে কাজ করে দিলাম, সাড়ে তেরো হাজার টাকা বিল।
জি,
ভাই আমাকে অগ্রিম টাকা পাঠিয়েছিল, কাজে এসেছি, কথা রেখেছি, চলে এসেছি, কাজ কমপ্লিট হয়ে গেছে ইনশাল্লাহ।
পাঁচ হাজার টাকা পাঠাচ্ছি।
গ্যাপে পড়লে কি স্টারিং থাকতো?
কিসে গ্যাপ বলতে যে ভাঙা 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 চূড়া পেলেন আকাশে উড়বে সমানে, সমস্যা নাই, এটা ড্রাইভার আমরা নেব,
গ্যাপে তুল পরে।
ওই যে ওই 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 ফ্রেমের গুলা তো এই ফ্রেমে মজবুত।
আমরা নিজেরাও ড্রাইভার। হ্যাঁ, তো গাইস যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট ভিডিওটি সবার আগে আপনি পেয়ে যান। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।